হ্যাঁ হ্যাঁ, আমি আপনার কল ব্যাক করতেছি। তোর কোন সময় কইছে তাই হিসাবটা দাও না লিগা, এখন অব্দি হিসাবটাই করছি না আমি।
পাগল ছাগলের মেলে বসবাস করলে যেটা হয় আর কি। তোমার আমি কোন সময় কইছি ডালটা পেস্ট করে দিতে?
কেলিগা ফেরি ফেরি করতেছ? আধ ঘন্টা আগে বোধহয় আমারে বোধহয় ফোন করে মানে কইছে যে হিসাব দেওয়ার লিগা, আমি ভুললেই গেছি গা তোমার ফেরি ফেরির চোটে।
তোমারে শুনো,
হ্যাঁ কো কি তাকো
তোমারে আধ ঘন্টা আগে ফোন করছে না দশ ঘন্টা আগে ফোন করছে, এটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হইছে সাতটার পরে কি এর তোমার অফিসের কাজ, কি এর তোমার অফিসের কাজ? তোমার আমি কইছি, আমার কথা শেষ হইছে না, চুপ করে ভেবে শোনো।
কো কো শুনতাছি আমি, শুননি তো যাবো সারা জীবন।
মা শাশুড় শ্বাস উঠতেছে,
আহা, চিন্তা করো তাহলে ওখানে।
শুনো, চুপ করো।
হুম,
কোন দিন জানি তোমার লগে জিদ দাইতে যাইতে আমার জানি স্ট্রোক হয়ে যাক। কোন সময়তে কইয়া রাখছি, কোন সময় থেকে কইয়া রাখছি,
মায়া মানুষের শুনো শুনো, মায়া মানুষের স্ট্রোক হইতে শুনছো নি আজকে অব্দি? মায়া মানুষের কোন স্ট্রোক হইছে, হার্ট অ্যাটাক করছে? বেড়া মানুষটি স্ট্রোক করে আর হার্ট অ্যাটাক করে।
কোন সময়তে কইয়া রাখছি যে আমার আঙ্গুলটা আজকে ব্যথা, এটা মানে ইয়ে হইছে, দাও দিয়া কাটতে গেছে, এটা দিয়ে আমি ইয়েটা দিতে পারতাম না সুইচটা, চোখ চুলকাইতেছে অ্যালার্জি দিকে।
ফালতু। হুম
তুমি ডাইলটা একটু পেস্ট করে দাও, বড়া করতাম।
হুম।
তুমি বাক্কা সুন্দর আইসো, মোবাইল মোবাইল দেখছো, দেখা সাইরা তুমি এইখানে তোমার কাজ লইয়া বইয়েছো। হ্যাঁ দাদা বলছি বলছি একটু দাদা দাদা দাদা
দাদা দাদা না করলে বাজার করতে পারতাম না তো। তোমার দুই মিনিটের কামের লিগা আমি এখানে আমার এখানে কাজ সারতে পারতাম না তো। নয়টা বাজে তো কি দিছে
পুষেনি কো পারতাম না, পুষেনি কো পারতাম না, পুষেনি কো পারতাম না, পুষেনি কো পারতাম না, পুষেনি কো পারতাম না।
তোমারে কি পারতাম না কইছি একবারও? পারতাম না, পারতাম না কইছি তোমার আমি একবারও?
স্নান করাই দিব ডাইলে বাড়িটা, কিন্তু ডাইল দেবো না।
পারতাম না একবারও কইছি? তুমি বেশি মারতে গেলে মারতাছ, তোমার আমি একবারও না করছি?
এরা মানুষে শুনে, সি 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 সি
হ্যাঁ, ও আমার গলা বাড়লেই মানুষ তখন গিয়া শুনে।
কেমন ছোট লোক গো, এক ডাইল পেস্ট করোনার কথা কইছি, কত কথা কইতেছে।
হ্যাঁ, এত কথা কইও না, এত কথা কইবা না। আমার গলাটা মানে বাড়লে ওই মানুষের শূন্য লায়। আর তুমি যে এইখানে যে ইয়ে যে করো, মাথাটা যে আমার যে মানে গরম করো, এটা তো আর মানুষ আর দেখে না।
কি অবস্থা। সি
সামান্য এক ডাইল পেস্ট করলে সেটা কতলা কথা হয়ে গেছে। নিজেরটা নিজে করবা ওখান থেকে
দা
কইছি, নিজেরটা নিজে করতা।
খাও ডাইল।
ফালতু কুনানের অসভ্য নাটক। এই মহিলাটার লিগে আছে না, মহিলাটার লিগে কোনো কাম করতে পারতাম ঘরের ভিতরে। মাথাটা চব্বিশটা ঘন্টা একবার মানে গরম করে রাখে। ঘুম থেকে উঠানোর পর থেকে অফিস যাওয়ার আগ অব্দি, আর অফিস থেকে আনার পরে রাত্রে ঘুমানোর আগ অব্দি। অসভ্য গুণানের।